রাস্তা পার হওয়ার ক্ষেত্রে অন্তুর তেজ ঠিক বিকেলের রোদের মতোই ক্ষীণ। আব্বু তার হাতটা চেপে না ধরলে চলেই না। আব্বু রোজ থাকে না সঙ্গে, আজও নেই। এক পথিক চাচার পেছনে রাস্তাটা পার হয়ে দ্রুত রিক্সা ধরল। শীতের রোদ, তবু খাড়া দুপুরের তাপ কড়া। বোরকা হেজাবের আবরণের নিচে ঘামের স্রোত বয়ে যাচ্ছিল তার। ভার্সিটিতে ছাত্র পরিষদে কি এক প্রোগ্রাম ছিল, সেসবের অন্তুর ভালো রকমের বিদ্বেষ আছে। কারণ হিসেবে বলা যায় তাকে শেখানো হয়েছে এবং বাকিটা নিজস্ব। অন্তুর ধারণা ছাত্রলীগ যাদেরকে দেশের সংখ্যাগরিষ্ঠ অগ্রদূতের নাম দেওয়া হয়েছে, তারা মূলত পঙ্গপাল। দলবদ্ধ হয়ে চলা ঘাসফড়িংয়ের জাতকে পঙ্গপাল বলে। 10-15 লক্ষ একত্রে চলাচল করে এবং কোনো বিঘাখানেক জমির ফসলি ক্ষেত্রকে আক্রমণ করলে খুব অল্প সময়ের ক্ষেত্রে ফসল খুব ভালো মতো পরিষ্কার। এক শ্রেণীর লোক অবশ্য এই ক্ষেত্র পরিষ্কারকে বরবাদ করা বলবে। তাদের কথা কানে নেওয়া উচিত না। ক্ষেত্রের ফসল উদ্ভিদের জন্য ভারী। উদ্ভিদকে স্বস্তি দিতেই হয়তো সব পঙ্গপাল সব ফসল ভক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে। অন্তুর ধারণা বাংলাদেশের ছাত্রলীগ নামক পঙ্গপাল দেশটা অর্থাৎ বাংলার আবাদি ক্ষেতের জন্য তেমনই একদল পঙ্গপালের সমান। আম্মার কল এসেছে কয়েকবার। তার ভাষায় খুব জরুরি কাজ। অন্তু জানে কোনো জরুরি কাজ টাজ কিছু না, কিন্তু ছাত্রনেতাদের মুখ পেটানো মহাবাণী থেকে মুক্তির একটা ছোট দ্বার সে মায়ের প্রতি অল্প কৃতজ্ঞ। দুপুরে ঝাঁঝালো রোদে বাড়ি ফিরে সে জরুরি কাজটা দেখল অন্তু। তাতে তার মাথাও দুপুরের রোদের মতো উষ্ণ হলো। তাকে দেখতে আসা হয়েছে। মেহমানদের তাকে দেখার ধরন সেই জাহেলি যুগে মেয়ে নামক পণ্য কেনা বেচার মতো। এটা অন্তুর নিজস্ব মত। সে বিষয়টাকে পছন্দ করে না। তারা অন্তুর চুল খুলে ফেলল। একটানে শরীরে জড়ানো ওড়নাটা সরিয়ে গলা, বুক, হাত দেখা হলো। না, মেয়ে ফর্সাই আছে। অন্তু চোয়ালের পাটি শক্ত করে চুপ করে থাকল। কিন্তু যখন সালোয়ার উঁচিয়ে তুলতে গেল মহিলারা ঠ্যাং দেখবার উদ্দেশ্যে, অন্তুর সীমিত ধৈর্যের বাঁধ খসল। সালোয়ার ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়াল। তীক্ষ্ণ চোখে তাকিয়ে স্পষ্ট স্বরে বলল,
আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন?
পাত্রমা হতভম্ব হলেন। অসন্তুষ্ট মুখে বলে উঠলেন, ওমা, এ আবার কেমন কথা? মেয়ে দেখতে এসে মেয়ে পা দেখতে চাওয়া কি অপরাধ নাকি?
জি না, ঠিক অপরাধ নয়, মূর্খতা। কারণ আমি কোরবানির হাটে তোলা কোনো প্রজাতির গবাদি পশু নই যে সবচেয়ে নিখুঁত আকর্ষণীয় গায়ের রঙওয়ালা মাংসপেশি হৃষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে যাবেন। স্পষ্ট ঝরঝরে শুদ্ধ ভাষায় অন্তুর মুখে, কিন্তু ভাষা কর্কশ। পাত্রর ফুপু মুখে কেমন করলেন।
কোন দেশি কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না? নাকি কোনো দোষ আছে? তাছাড়া কোনো মেয়ে আছে যে পাত্রপক্ষের মুখের ওপর এরকম বদমাইশের মতো কথা বলে? আশ্চর্য মেয়ে তো দেখছি। দেখতে আসছি তো দেখব না? জি, নিশ্চয় দেখবেন, দোষ থাকা চলবে না। দরকার পড়লে মেয়ের দেহের প্রতিটা কোষ পর্যবেক্ষণ করা মেশিন এনে দেখবেন।
পরনের সালোয়ার ঠ্যাঙে তুলে তারপর মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কিনা, রাইট? ওনারা মুখ বিকৃত করে বসে আছেন। অন্তু আলতো হাসল। দুঃখিত চাচিমা।
এটাকে আপনারা মেয়ে দেখা বললেও আমি ছোট লোকই বলছি।
মেয়ে দেখতে এসে গাল ফিরিয়ে মেয়ের দাঁত দেখতে হবে, দাঁত উঁচু নিচু আছে কিনা। মাথার চুল টেনে টুনে দেখতে হবে, চুল আসল না নকল, আছে না নেই, বড় না ছোট। গলা বের করে ঘাড়ের ওড়না খুলে হাঁটিয়ে নাচিয়ে এরপর পছন্দ হলে নিয়ে যাবেন। এটা মেয়ে দেখা? অথচ বলুন তো, আমি যা যা বললাম তা শুনতে এমন লাগলো না যে কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হয়েছে? খরিদ্দার এসেছে গোয়াল থেকে পশু খুলে নিয়ে যেতে। অপমান, অসন্তুষ্টি এবং বিরক্তি লেগে আছে মুখে তিনজনের। ছেলের ফুপু মুখ খুললেন।
তো কিভাবে মেয়ে দেখে? তুমিই শেখো কিভাবে মেয়ে দেখে।
কথাটা বলে মুখ ঝামটি মারলেন মহিলা। রাবেয়া অন্তুর দিকে চোখ গরম করে তাকাচ্ছেন। ঘরে পাড়ার মহিলাও আছেন কয়েকজন। পাশে ঘটক মহিলা বসা। তিনি বললেন,
এ কেমনে কথা কও মেয়ে? দেখতে এনে একটু ভালো করেই দেখে মেয়ে। না দেখে শুনে আবার নিয়ে যায় নাকি? বাড়ির বউ হইবা বলে কথা।
অন্তুর কাছে এই কথার জবাব আছে। দেখে শুনে নিয়ে যাওয়াটা দোষের নয়, তবে দেখার মধ্যে মার্জিত এবং শালীনতার ব্যাপার তো আছে। মহিলাগুলো রীতিমতো তাকে অসম্মানমূলকভাবে মেয়ে দেখার নামে এক প্রকার অপমান করেছেন। একটা মেয়ের পাত্রপক্ষের সম্মুখে মেয়ের আত্মমর্যাদা, মূল্য শব্দের অস্তিত্ব নেই। শুধু একটি জড় সামগ্রী যাকে ঘুরিয়ে ফিরিয়ে বাজিয়ে দরদাম করে পছন্দ হলে দয়া করে কিনে নিয়ে যাওয়া হবে। এই কথাগুলো চেপে গিয়ে ঘটক মহিলাটির কথার জবাবে চমৎকার হাসল।
বাড়ির বউ হব? কে বলেছে? আমি বলেছি? আমি এখনো অন্যের মেয়ে। আর অন্যের মেয়েকে বাজারে পণ্যের মতো ঘুরিয়ে ফিরে দেখা, দরদামের কথায় আসা, যদি বিয়ের উদ্দেশ্যে মেয়ে দেখা হয়, তাহলে বিয়ে বোধহয় আমার জন্য না। আর আমার ধারণা আপনাদের আমাকে দেখে শুনে পছন্দ হলে যৌতুকের কথাও তুলবেন। এক্ষেত্রেও দুঃখিত চাচি। আব্বু আমাকে খাইয়ে পড়িয়ে আদর যত্ন করে এতগুলো বছর সুশিক্ষায় শিক্ষিত করেছেন যৌতুকের বদলে বিয়ে দিয়ে আমার বোঝা নামাতে নয়। তাছাড়া আমি ইচ্ছুক নই আমার জন্য পয়সা দিয়ে কোনো খেলনা পুরুষ কিনতে।
পাথরের মা অন্তুর মায়ের দিকে তাকিয়ে এবার কড়া স্বরে তাচ্ছিল্য করে মুখ বিকৃত করলেন।
আপা, সে আপনি মেয়েকে যতই শিক্ষিত করেন, আদর্শ শিখাতে পারেন নাই। এরকম মেয়ে কার করে যাবে আল্লাহ মাবুদ জানে। আপনার কপালে কি আছে এই মেয়ে নিয়ে আল্লাহ জানে। অন্তত কোনো ভদ্র পরিবারে তো যাবে না।
অন্তু দীর্ঘশ্বাস ফেলল।
আত্মসম্মানহীনতা যদি আদর্শ হয়, আমি বরাবর অভদ্র এবং জঘন্য আদর্শে পালিত এক মেয়ে। ক্ষমা করবেন এই বেয়াদবকে।
অন্তু আর বসল না। সকলের বিভিন্ন রকম দৃষ্টিকে পেছন ফেলে এগিয়ে গেল নিজের রুমের দিকে। তার নামে সমাজে রটা কথা নেহাত কম না। প্রতিনিয়ত লোকে তাকে আলোচনা রেখেছে। অন্তুকে তার মা বাপ মিনসের মতো মানুষ করেছে। নষ্টা মেয়ে, ভ্রষ্টা মেয়ে, বেয়াদব, অসভ্য, আদর্শহীন, ভার্সিটিতে পড়িয়ে মিনিস্টার বানাতে চায় মেয়েকে। পাড়ার লোকের দেয়া টাইটেলের অভাবে পড়ে না অন্তুর ভাগে। কিছুক্ষণ পর সকলকে বিদায় করে রুমে এলেন রাবেয়া বেগম। তিনি কিছু বলতে যাবেন, তার আগে অন্তু বলল,
এরকম লোকদের সামনে বসানোর জন্য তুমি আমার টিউশনি কামাই করে বাড়ি ডেকে আনলে? তোমার আক্কেলকে আর কতটা সাধুবাদ জানাবো আমি, আম্মা?
রাবেয়া বেগম অসন্তুষ্ট স্বরে বললেন,
একটা থাপ্পড় মারবো বেয়াদব মেয়ে। দিন দিন বেলেহাজ হয়ে যেতেছ তুমি। বেশি লাই দিয়ে ফেলতেছি নাকি আমি? আর কয়টা পাথর সামনে আমার মান ইজ্জত নষ্ট করবি তুই? মা হিসেবে তোকে পার করতে যাওয়ার কোনো হক নেই আমার। পাড়ার লোকে একের পর এক কথা বলতে ছাড়তেছে না প্রতিদিন। সে সবই তো শুনতেছি। তুই পরিস্থিতি বুঝবি কোনোদিন? বেকায়দা মেয়ে লোক জন্মেছে আমার পেটে।
অন্তু দীর্ঘশ্বাস লুকিয়ে হাসল।
আম্মা, তোমার তো সবসময় আমার উপর অভিযোগ থাকে। ধরে নিয়ে আসো এসব মূর্খ, ছোট মন মানসিকতার লোকদের।
তোমার কি ধারণা যার তার গলায় ঝুলে পড়ব আমি? আপু তো বলে না বিয়ের কথা। তুমি কেন কান দাও মানুষের কথায়? আব্বু এই জন্য বলে তোমার বিবেকে ইমপ্রুভমেন্ট দরকার। তোর বিবেকে কাজে লাগা। তা লাগালে তো মিটে যেত সব। এই দিয়ে কতগুলোর সাথে এমন হলো। পাড়ার লোকে খুব ভালো কয়েতে, তাই না? ভার্সিটিতে পড়াচ্ছি তা নিয়ে কত কথা শুনলাম। এখন বিয়ে করাচ্ছি না তা নিয়ে লোকে কানাঘুষা শুরু করছে। এই যে এসব আচরণ করিস, লোকে কানে যায় না? তোর বাপ তো শিক্ষিত অন্ধ, তার আর কি?
টেবিলের ওপর বইখাতা ছিটিয়ে আছে। সেগুলো গোছাতে গোছাতে অন্তু বলল,
আম্মু, তুমি দুদিন না খেয়ে থাকো, কেউ তা নিয়ে আলোচনা করবে না। আর না এক মুঠো ভাত দিয়ে তোমার সান্ত্বনা দিতে আসবে। কিন্তু যখন তুমি নিজের মতো করে কিছু করতে চাইবে, সেটা তাদের আলোচনার খোরাক যোগাবে। তাহলে যে মানুষেরা তোমার কষ্টকে আলোচনা করে সুখের রূপ দিতে পারে না, তাদের তোমার ভালো থাকাকে কেন খারাপ থাকাতে বদলাতে সুযোগ দেবে?
শেষের দিকে কঠিন হল অন্তুর কণ্ঠস্বর। রাবেয়া বেগম বললেন,
তুই এত অবুঝ কেন অন্তু? মেয়ে মানুষের এত মুখরা হতে নেই। সমাজে কথা হয়, বোবার কোনো বিপদ থাকে না, চুপ থাকলে নাজাত রে আম্মা।
সোজা হয়ে দাঁড়ায় অন্তু। চোখে মুখ ধুতিময় ধীরতা ফুটে ওঠে।
আমার নাজাত চাই আখিরাতে, বেঁচে থাকতে কিসের নাজাত আম্মা? যেখানে জীবনটাই টানপোড়েনের এক সমষ্টি মাত্র।
রাবেয়া আস্তে করে এসে মেয়ের পাশে বসে বললেন,
এখন বিয়ে যদি নাও যদি করিস, পরে করবি তো। তখন যখন লোকে তোর ব্যাপারে শুনতে আসবে আশেপাশে, কি বলবে লোকে? মেয়ে লোকে ঠান্ডা মেজাজে নরম হইতে হয়। এত কথা, এত যুক্তি, এত প্রতিবাদ, তুই বুঝিস না। এইসব বিপদ আনে খালি। এসব কি পড়ালেখা থেকে আসতেছে? আমি কি এত দূর তোরে পড়ালেখা করায় ভুল করছি?
কিছুক্ষণ চুপ থেকে মুচকি হেসে শান্ত স্বরের কণ্ঠে বলল,
আমাকে অন্তু থেকে অ্যাডভোকেট মেহজাবিন আরমিন অন্তু হতে এমন বহু চড়াই উতরাই পেরোতে হতে পারে। একজন আইনজীবীর জীবন মুখবন্ধ আর নির্ঝঞ্ঝাট চলতে পারে না আম্মা।
সারা রাত পড়ার পর সকালের দিকে ঘুমানো হয় রোজ। সেদিন ক্লাস টেস্ট পরীক্ষা ছিল। মাসখানেকের ছুটির পর ক্লাস শুরু ভার্সিটিতে। আজকাল ঘন ঘন ছুটি চলে। দেশের পরিস্থিতি ভালো না, চারিদিক উত্তাল। ফজরের নামাজও কমাই হয়ে গেছে। উঠে গিয়ে রান্নাঘরে উঁকি দিল, কিছু খাওয়ার আছে আম্মু? তরকারি চুলায় বসাতে বসাতে বললেন রাবেয়া,
কি থাকবে, আব্বুর কাছে যা। দেখ বারান্দায় মুড়ি চানাচুর দিছি।
আমজাদ সাহেব খবরের কাগজ ঢুকিয়ে গেছেন। অন্তু পাশে বসল।
কি দেখছো?
আমজাদ সাহেব গভীর স্বরে বললেন, সেই গ্রেফতার, বাসে আগুন, হরতাল। ওর দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন, নে, এত রাত জাগতে বলে কে? বলেই সন্ধ্যায় পড়তে বসবি। চোখ মুখে কি হালকর হয়েছে? আজ থেকে আমি বসবো পড়ার টেবিলে। অন্তু অল্প মুখ ফুলিয়ে বলল,
আমি এখনো বাচ্চা নেই আব্বু।
আমজাদ সাহেব ভরাট করে বললেন, টোস্ট নে, গলা দিয়ে খাবার নামতে চায় না, চাটুকু শেষ কর। কিছুক্ষণ চুপ থেকে আনমনে মুচকি হাসলেন আমজাদ সাহেব। মা বলতো,
ও আমজাদ, যার শরীরে মাংস লাগে না তার মাথায় পড়ালেখা ছাই ঢুকবো। আয় তো ফাঁকা মানছে তোর আব্বা। দুধ ভাত মাখাইছি, আয় পরে পড়বি।
দাদিকে অন্তু দেখেননি। আব্বুর দিকে অনিমেষ চেয়ে থাকল। গম্ভীর এই মানুষটা যখন কদাচিৎ স্বল্প হাসেন, সৌম্য পৌর চেহারার যে জ্যোতি ফুটে ওঠে আর ওই মেহেদি দেয়া দাড়ির নিচে চকচকে সাদা দাঁতের মসৃণ হাসি, অন্তুর বুকে কাঁপন ধরে যায়। এই মানুষটাকে ছাড়া সে সর্বনিঃস্ব।
আমাকে আজ নামিয়ে দিয়ে যাবে একটু ভার্সিটিতে?
আমজাদ সাহেব টান করে ধরে খবরের কাগজের পৃষ্ঠা উল্টালেন। তোর ভার্সিটিতে সে 10টায়, আমি 8:30টায় ট্রেনে ধরব। এখন বের হব? রিক্সা ঠিক করে দিয়ে যাব, খেয়ে যাবি। অন্তু ঠোঁটে ঠোঁট গুজল।
দরকার নেই রিস্কার। শোনো, তুমি গোসল করে যাবে। রোদ ভালোই বাইরে, প্রেশার বাড়বে নয়তো।
আমজাদ সাহেব জিজ্ঞেস করলেন, ভার্সিটি থেকে নাকি হলে থাকার কথা বলেছে?
আম্মা কি আর রাজি হবে তাতে?
আমজাদ সাহেব গম্ভীর চোখে তাকিয়ে অন্তুর কপাল ছুঁলেন। কিছু লেগেছিল। তা সযত্নে মুছে ভারী গলায় বললেন, সেকেন্ড ইয়ারের ফাইনাল কবে?
ক্লাস টেস্ট চলছে, খুব তাড়াতাড়ি ডেট পড়বে মনে হয়।
খবরের কাগজটা অন্তুর হাতে দিয়ে উঠে পড়লেন আমজাদ সাহেব। অন্তু পিছু ডাকে।
আব্বু।
পিছিয়ে মুললেন তিনি। হুম? অসহায় দেখায় অন্তুর মুখটা।
কবে ফিরবে তুমি?
দুদিন দেরি হবে হয়তো। কাজ না থাকলে ফিরে আসবি কাজ শেষে। কোথাও দেরি করবি না। অন্তু আস্তে করে মাথা নাড়ে।
হুম।
সামনে ফিরে সামান্য হাসলেন। অন্তু থাকতে পারে না ওনাকে ছাড়া। তার তেজস্বী মেয়ে এই একটা জায়গায় কাবু। অথচ পাগলি বোঝে না চিরকাল এই আব্বুটার সাথে থাকবে না। সামনের পথ তাকে একা পাড়ি দিতে হবে। ভার্সিটির সামনে এসে রিক্সা থামল। কদিন আগে তুমুল আন্দোলন হয়ে গেছে ছাত্র পরিষদে। দেশটা ভালো চলছে। রোজ খুন ঘুম কারাবরণ অবিরাম। থামাথামি নেই, সরকারের ক্লান্তিও নেই। খুব পরিশ্রম করছে দেশটাকে নিজের মতো চালাতে। মানুষজন একটু দুশ্চিন্তায় আছে অবশ্য, তবে সরকার ভালো আছে। সে তার মন মতো দেশ চালাচ্ছে। কেউ ভয়ে বিরোধিতা করে না, করলে কারাগার নেহাত কম নয় দেশে। অস্ত্র এবং দেশপ্রেমিক সৈনিকের সংখ্যাও বেশি। ফটকের উপর বড় বড় অক্ষরে লেখা, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দিনাজপুরের বাঁশেরহাট থেকে খুব বেশি দূরে নয় অন্তুদের বাড়ি। হলে থাকার প্রয়োজন পড়ে না বিশেষ। শহীদ মিনার চত্বরের আশপাশটা বেশ ভালো লাগে অন্তুর। জায়গাটা পার করার সময় পেছন থেকে ডাকল কেউ। অন্তুর পিছু ফিরে দেখল ছয়জন যুবক। তার সিনিয়র হবে নিশ্চিত। সামনে যে দাঁড়িয়ে তাকে চেনা চেনা লাগলো। আগে দেখা মুখ, তবে মনে নেই বিশেষ কিছু। সে এগিয়ে এসে হাতে সিগারেট অন্তুর দিকে বাড়িয়ে বলল, নাও, একটা টান দাও। অন্তু নিঃসংকোচন হাতে নিল সিগারেটটা। তার একটা দোষ আছে, সে ভেতর আর বাহির আলাদা করতে পারে না। যেমন মনে ঘৃণা রেখে মুখে হাসা যায়, কিন্তু তার সেই দক্ষতা বা অভিজ্ঞতা নেই। সিনিয়রদের প্রতি তার বিদ্বেষ পুরনো, তা সেদিন বেরিয়ে এসেছিল ভুলক্রমে।
অন্তু আধখাওয়া সিগারেটটি ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলেছিল,
টান না হয় দেব একটা, কিন্তু এত ফজিলতটা কি?
পাখির মতো চঞ্চল দৃষ্টি লোকটার। অন্তর চোখে চোখ গেঁথে হেসে উঠল সে। ফজিলত? এই যে আমি তোমায় টান দিতে বলতেছি, এর চাইতে বড় ফজিলত বা হকিকত কিছু নাই ডিয়ার। আর জরুরি তো মোটেই না যে সবকিছুতে ফজিলত থাকা লাগবে। একটান মারো, স্বাদ ভালো। Benson and Hedges. Antu যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল,
কিন্তু আপনি টান দিতে বললেই দিতে হবে, তা কেন? এটা ৮০% মুসলিমের দেশ, বাংলাদেশ। সেক্ষেত্রে আমিও পশ্চিমা সংস্কৃতির মেয়ে না। সিগারেটে অভ্যস্ত নেই আমি।
সে কপালটা সামান্য জড়িয়ে হাসল। হাসার সময় তার গাল দুলে ওঠে। ভঙ্গিমাতে বড় বেপরাপানা। সে বলল, তবু একটান মারো দয়ালের নামে। অন্তু দুই একবার আশেপাশে তাকালো বোকার মতন। কেউ আসার নেই বোধহয় তাকে বাঁচাতে। এর অবশ্য কারণ আছে। মানুষের দৃষ্টিকোণ থেকে সে কোনো বিপদে পড়েনি, কিন্তু তারা এসে অন্তুর পক্ষে এবং সামনের জনের বিপক্ষে কথা বলে যা হবে সেটা বিপদ। হিজাবের আড়ালে অন্তুর শরীরটা দুই একবার ঝাঁকুনি খেল। তবু পরিষ্কার গলায় বলল,
তবে কেন?
পেছন থেকে কবির ক্যাটক্যাট করে বলে উঠল, কারণ আমরা সিনিয়র। এরপর আর কোনো ফজিলতের খোঁজ করলে তুমি নিখোঁজ হয়ে যাবা। ঠিক বলিনি ভাই? পেছনের ছেলেটা হাসল। সে বলল, আলবাত সহি কথা কইছিস। সকলে দেখছে ওদের। অন্তু মাথা নাড়ল।
সাংঘাতিক ব্যাপার খুব দেখছি। তবে সিনিয়রদের মতো আচরণ আপনাদের একজনেরও নয়।
সে ভুরু নাচিয়ে বাহাবা দিয়ে এগিয়ে অন্তুর মুখের ওপর ঝুঁকে এলো। তুমি তা জানাবা সিস্টার? অন্তু ঘৃণায় মুখটা পিছিয়ে নেয়। ভোগ ভোগ করে গন্ধ আসছে তার মুখ থেকে। অন্তু নিজ করিমায় বলে ওঠে মাড়ি শক্ত করে,
জানাতেই পারি, শিক্ষার বয়স হয় না। বলা হয় দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো।
কবির কিন্তু সহৃদয় ব্যক্তি। সে সাবধান করল, সিনিয়রদের সামনে মুখ চালাচ্ছ, মারা পড়বে মেয়ে। কবে ভর্তি হয়েছ? কে বড় কে ছোট বিষয়টা বুঝে উঠতে পারোনি মনে হচ্ছে। কবিরের খুব হাসি পাচ্ছে ছোট্ট মেয়েটার দুঃসাহসের ওপর। বড় ইচ্ছে করছে নেকাবটা টেনে ছিঁড়ে ফেলতে। ফেলাও তো উচিত, মেয়েটা বেয়াদব। অন্তু হাসল।
কুকুর ছোট হোক অথবা বড়, তাকে কুকুর বলার সৎ সাহসটুকু থাকা অবশ্যই ভালো গুণ। কি বলেন সিনিয়র মশাই?
কথাটা অন্তু ঘাড় বাঁকা করে তাকিয়ে থাকা সে সিগারেটওয়ালা লোকটার দিকে তাকিয়ে বলল। সে বুড়ো কিঞ্চিত জড়ায়, যা খুব সূক্ষ্ম। তার খুব আনন্দ লাগছে। নতুন ধরনের অভিজ্ঞতা এটা। তাদের সামনে কেউ তো কথা বলে না। মেয়েটা নিশ্চিত তাকে চেনে না। অন্তু আবার বলল,
একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তাকে ডেকে সিগারেট টানতে বলা, পানির বোতল বাড়ানো, জুতো পরিষ্কার করানো, আজে বাজে কথা চিরকুটে লিখে তা অন্যকে দেওয়ানো, হ্যারাস করা, হুমকি দেওয়া, হলে ডেকে নেওয়া, এসব আপনাদের কাছে সিনিয়র সংজ্ঞা? অথচ আমি যে বই থেকে সিনিয়র সংজ্ঞা পড়েছিলাম, সেখানে লেখা ছিল, সিনিয়র হলো শিক্ষক, যে জুনিয়রকে আদব শেখাবে, শিষ্টাচার বোঝাবে, একটা ভুল করলে ধমক দিয়ে ভুলটা শুধরে দেবে, কোনো প্রয়োজনে সাহায্য করবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লেখা ছিল। সে বই আপনাদের হাতে পড়ে, দুঃখজনক। মূলত আপনারা রাজনৈতিক পাওয়ার শো করতে এসেছেন। ভুল বলিনি আমি নিশ্চয়ই?
সিগারেটটা মাটিতে ফেলে পা দিয়ে চেপে পিসে ক্লাসের দিকে এগিয়ে গেল। ছেলেগুলো ধরতে যায় অন্তুকে। সে বাদ সাধল। ওহু, ভয়েস কুরকুর। মালটা তো একদম আলাদা রে, সবার চাইতে আলাদা। তার সাথে খেলাটা হবে একদম আলাদা।